গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দেব ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এখন 10:30 বাজে, এখন চান ফান হয়ে গেছে, শুধু খাবো, রেডি হব, বেরাবো। কোথায় যাব, কেন যাব, কি করতে যাব, সব তোমাদেরকে জানাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
আজকে আমরা আসানসোল চললাম। এই যে বাসে আর তুলে নিয়ে আসানসোলে পৌঁছে গেছি। একটু মা ছেলে ফুচকা খেয়ে নিচ্ছি। যাব হচ্ছে ছোট ননদের বাড়ি, অর্থাৎ আমার ছেলের পিসিমণির বাড়ি। আমার ছেলের পিসিমণির ছেলে আর আমার ছেলে একই বয়সী, ওরা সবসময় নিজেরা বন্ধুর মতো মেশে, মানে দু ভাই বন্ধুর মতো মেশে। তো বলেছিল, মামা আমার পরীক্ষা শেষ হলে অঙ্কুশের বাড়িতে যাব। তো যেমন বলা তেমনি কাজ, এই বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। এই টোটোতে চেপে এবার নেমে যাব, দিয়ে একটু হাঁটা পথ ওর বাড়িতে চলে যাব। তো এই নেমেও পড়লাম, কথা বলতে বলতে বাড়ির সামনে নেমেও পড়লাম, এই যাচ্ছি। তারপরে এখানে দুদিন থাকবো, এখান থেকে আবার বহুলা যাব আমার বান্ধবীর বাড়িতে। তো এই ছেলে একটু ভিডিও করছে আর আমি আগে আগে যাচ্ছি ব্যাগটা নিয়ে। আবার ও সামনে কি হয়ে গেল, তারপরে আমি ওর পেছন পেছন হাঁটছি। এরকম করে মা ছেলের খুনসুটি করতে করতে ফাইনালি ননদের বাড়িতে পৌঁছে গেলাম। নন্দাই সকাল সকাল পৌঁছে গেছি সারপ্রাইজ দেওয়ার মতো। তারপরে এখানে একজন গান করতে এসছে, ওইটা আমার ছেলে একটু ক্যাপচার করছে। তারপরে এখানে গল্প করলাম বসে টসে। তারপরে নন্দাই একটু চা করে দিল, যেহেতু ঠান্ডার সময় চাটা বেশ ভালোই লাগছিল। চাটা খেয়ে আমরা একটু গল্প সল্প মেরে ভাবলাম যে আমরা একটু বেড়াতে যাব গ্যালাক্সি সামনেই, মানে ননদের বাড়ি থেকে গ্যালাক্সি মলটা একদম কাছেই। ওই জন্য আমি বললাম তোরা একটু পড়তে বসে যা, ওদেরকে একটু পড়তে বসিয়েছি। তারপরে আমরা রেডি ফেডি হয়ে ওই 2:30 3টার দিকে বেরোবো ভাবলাম। তারপর ভাবলাম না 11টার দিকে বেরোবো, কারণ বিকেলবেলা ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে যাবে। তো মলটা যেহেতু একদম কাছে, 10 টাকা টোটো ভাড়া নেয়। তো আমার ছেলে বলছে যে আমরা আর একটা কাজে যাব, ওই যে অঙ্কুশ ননদের ছেলে, আর তুমি আর অঙ্কুশ টোটোতে যাও, আমি একটু সাইকেল করব। অঙ্কুশের সাইকেল নিয়ে ও সাইকেলে যাচ্ছে আর আমি অঙ্কুশ টোটোতে আসছি। আবার আসার সময় আমি আমার ছেলে টোটোতে আসবো আর ও মানে ননদের ছেলেটা সাইকেলে আসবে। এরকম করে অল্টারনেট করে দু ভাইয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে, ওদের খুব মজা লাগছে। আর সাইকেলের পেছনে ওই কেরিয়ারটা তো নেই, ওই জন্যই ওদের অসুবিধা। একটা সাইকেলে দেখো কেমন সাইকেল চালাচ্ছে ছেলে আমার, তো টোটোর সাথে একদম সাথ দিয়েই চলছে। তারপরে ফাইনালি আমরা গ্যালাক্সি মলে পৌঁছে গেলাম। এদিক ওদিক ঘোরাঘুরি করে একটু ছেলে বলছে, মাম্মাম আমাকে এখানে কিছু কিনে দিতে হবে। অনেক এদিক তখন যেহেতু সকালবেলাটা, তো সেই জন্য একটু ফাঁকা ফাঁকাই ছিল। তারপরে আমরা চলে এলাম। ও এটা তো ছিল চারতলা, তো তারপরে আমরা চলে এলাম। ভাগ্নে বলছে ডোমিনোস পিৎজা খাবে, ছেলে বলছে কেএফসি চিকেন খাবে। এইরকম করে ঢোলঝাল মিলে মোটামুটি আমরা ডোমিনোস পিৎজাতে ঢুকলাম। ওখানে পিৎজা ফিৎজা খেয়ে টুকটাক কেনাকাটা করে বাড়ি চলে এলাম। তো বাড়ি আসবো তখন আবার ছেলে বলছে, মামা আমি একটা গাড়ি নেব। এই নিয়ে ছেলে আমার মধ্যে একটু রাগ হলো যে এই দুপুরবেলা বাড়ি চল, গাড়ি টাড়ি পরে কিনবো, আবার বেরোবো। এই খুনসুটি করতে করতে তিনজনে বেশ মজা করলাম, খুব আনন্দ হলো। তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। এই ছিল আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো।